আমাদের অনেক যুবক আছে যে হয়তো তার চেহারাটা সুন্দর, হয়তো অনেক মহিলা তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় অথবা বিভিন্নভাবে তাকে প্রপোজ করে, এতে সে অনেক আনন্দ করে বা বন্ধু বান্ধবের সাথে সে গর্ব করে বলে যে জানো জানো আমি পাঁচজন দশ জনের সাথে হারাম রিলেশন করে, আস্তাগফিরুল্লাহ। অথচ তার এই চেহারা, এই ধন সম্পদ, আল মালু আল বানুনা জিনাতুল হায়াতেদ দুনিয়া, তার ধন সম্পদ, টাকা পয়সা, জীবন যৌবন, এটা আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। অথচ আমরা মনে করেছি যে যৌবনের তরতাজা যুবক আমি, আমার কত শক্তি, আমার যৌবনের শক্তি আছে, আমার পেছে পেছে কত কত যুবক যুবতী ঘুরে বেড়ায়, তার মানে আমার অহংকারে, আমার গর্বে, আমার দাপটে আর মাটিতে পা পড়ে না। অথচ হাজারো যুবক এমন ছিল যারা মনে করেছে যে যৌবনকাল কাটিয়ে দিয়ে একটু বয়স হলেই ভালো হয়ে যাব। ওই যুবকের আর পরের দিন আসে নাই, ওই যুবকের আর পরের রক্ত আসে নাই যে পরের রক্ত থেকে সালাত আদায় করবে, ওই যুবকের আর পরের বছর আসে নাই যে পরের বছর থেকে ভালো হয়ে যাবে। এই জন্য যুবক ভাইরা যারা রয়েছেন, যারা বয়স্ক রয়েছেন তারা তো অবশ্যই, যুবক যারা রয়েছেন তাদেরকে নাসিহা করছি যে অবশ্যই আপনি যদি পাপ করেন, পাপ থেকে দিনের পথে ফিরে আসেন। কারণ এই যৌবন যদি আমি আপনি মূল্যায়ন না করতে পারি, তাহলে আমাদের মতো হতভাগা দুর্ভাগার পৃথিবীতে কেউ থাকবে না। এই জন্য আমাদের উচিত যৌবনকালকে মূল্যায়ন করা। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যৌবনকালের ইবাদত আল্লাহ যত খুশি হয়, অন্য কোনো সময় ইবাদত করলে আল্লাহ এত খুশি হয় না। এই জন্য আমরা অনেকে তো আছি যে হয়তো বাংলা, ইংরেজি, কেমিস্ট্রি, সায়েন্স, বায়োলজি কত কিছু আমরা জানি, কত কিছু শিখি, অথচ আমরা দিনের জন্য একটু সময় দেই না, দিনের পথে জীবন যৌবন ব্যয় করি না।